আপনি হয়তো বাল্ব আবিষ্কারক Thomas Alva Edison এর নাম হয়তো অবশ্যই শুনেছেন। শুধুমাত্র বাল্ব নয়, তিনি আরও বহু উল্লেখযোগ্য যন্ত্রের আবিষ্কারক। Thomas Alva Edison এর সাথে একটি বিখ্যাত গল্প জুড়ে আছে। একদিন এডিসন স্কুল থেকে বাড়ি ফিরে আসলেন এবং তার মায়ের হাতে একটি চিঠি দিয়ে বললেন, স্কুলের প্রিন্সিপাল এই চিঠিটা তোমাকে দিতে বলেছেন। চিঠিটা দেখার পর এডিসনের মা কাঁদতে থাকলেন। এডিসন তার মাকে কান্নার কারণ জিজ্ঞাসা করলে তার মা জানান, এই চিঠিতে কি লেখা রয়েছে, আপনার বাচ্চা খুব চালাক, চতুর এবং হুঁশিয়ার। আমাদের স্কুলে এই রকম কোনো শিক্ষক নেই যে তাকে পড়াবে, তাই আপনার বাচ্চাকে আপনি দয়া করে নিজেই পড়ান। এই ঘটনার পর অনেক কাল কেটে গেছে। এদিকে এডিসনও অনেক বড় হয়ে গেছে, নতুন নতুন বিভিন্ন আবিষ্কার পৃথিবীকে উপহার দিচ্ছেন। এমনই একদিন তিনি কোনো কাজে তার বাড়ির পুরানো জিনিসপত্রগুলিতে কিছু একটা খুঁজছিলেন। তখনই তিনি তার মাকে পাঠানো শিক্ষকের চিঠিটা পেলেন। খুলে দেখলেন তাতে যা লেখা রয়েছে, আপনার বাচ্চার মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নেই, আমরা এই রকম বাচ্চাকে আমাদের স্কুলে পড়াতে পারবো না, তাই আপনার বাচ্চাকে আর স্কুলে পাঠাবেন না। এরপর কাহিনী খুবই পরিষ্কার। এডিসন তার একটি পার্সোনাল ডায়েরিতে এই চিঠিটির ব্যাপারে উল্লেখ করেছিলেন এবং লিখেছিলেন কিভাবে একজন মা তার বুদ্ধিহীন বাচ্চাকে একজন বিজ্ঞানীতে পরিণত করল। অর্থাৎ তার মা প্রথমেই এডিসনকে নিজের মতো করে বুঝিয়ে পড়িয়েছিলেন। কেবলমাত্র মায়ের আদর্শেই বেড়ে ওঠা এডিসনের জায়গা করে নিলেন পৃথিবীর প্রথম সারি বিজ্ঞানীদের মধ্যে। সাধেই কি আর বলে, পৃথিবীর সবথেকে বড় শিক্ষক হলো মা।